আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খোলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে। রহমতুল লিল আলামিন খতম রসুল জানে জাহাঁ, আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, মায়ার নজর করে তাকিয়ে দেখেন এই কুমিল্লা জেলার অন্তর্গত ময়নামতি তুত বাগানের উত্তর পাশে বায়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে সিন্দুরিয়াপাড়া যুব সমাজের উদ্যোগে আহলে বাইতের স্মরণে কবরবাসীর নাজাতের কামনায় বার্ষিক সুন্নি ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া এই মাহফিলে ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার তরিকতপন্থী দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ মা পাওয়ার আশায় তোমার দরবারে হাত বাড়িয়েছে দূর দূরান্তের মেহমানেরা। আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আজকে আমরা যারা হাত বাড়াইলাম, এই মাহফিলের মধ্যে অনেকে আছে যাদের জগতের মধ্যে মা নাই, অনেকে আছেন যাদের জগতের মধ্যে বাবা নাই। যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে কষ্ট করে কাজ করে নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানকে মানুষ করে আজকে বাবা যান অন্ধকার কবরে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। কে জানে হাত বাড়াইছে মা নাই, যেই মা নিজে না খায়া সন্তানরে খাওয়াইয়া মানুষের মতো মানুষ করে আজকে মা দুঃখিনী অন্ধকার কবরে। এমন আম্মা যান যাদের অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ বিশেষ করে অনেকে আছে মাও নাই বাবাও নাই, একবারে এতিম। আল্লাহ তাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেকের মা অসুস্থ বাবা অসুস্থ, শেফা আজলা কামেলা নসিব করে দাও। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে আমরা গুনাহগারের হাত বাড়াইলাম। এই সিন্দুরিয়া পাড়া যুব সমাজের মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা, সসম্মানিত শ্রোতামণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আমার প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশা পূরণ করো, প্রবাসীদের নেক হায়াত দান করে আল্লাহ যেন তারা কামাই রুজি করে আবার দেশের বাড়িতে সহি সালামতে ফিরতে পারে সে তৌফিক দান করে দাও।
এই মসজিদের জন্য 20,000, 10,000, আল্লাহ 5,000, 3,000, 2,000, 1,000, 1 টাকা পর্যন্ত যারা যারা দান করেছে তাদের প্রত্যেকের দান তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন অনেকে দোয়া চাইছেন, বিশেষ করে আমাদের রকিব সাহেবের সাথে ওনার সহপাঠীরা এখানে উপস্থিত হয়েছেন, ওনার সহপাঠীরা, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ওনারাও দান করেছেন না, তাদের দানগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিলের মধ্যে আল্লাহ যারা যারা সহযোগিতা করেন কিয়ামত পর্যন্ত তাদেরকে কবুল মঞ্জুর করে বরকত বারাকা দান করে দাও। এ মাহফিল মরণের আগ পর্যন্ত কিয়ামত পর্যন্ত কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যারা যারা দোয়া চায় প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। পর্দার অন্তরালে অনেক মা বোনেরাও দোয়া চাইছে, আমার মা বোনদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।